আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তেন গরুর মাংস আনছে, তো ফ্রিজে রাইখে দিছিলাম, তো বরফ হয়েছে, বেশি বরফ হয় নাই। তো আমি অনেক কাটমু মাংসটা, তো কাইটটা অর্ধেক রান্না করমু আর অর্ধেক রাইখে দিমু।
কেডা?
পারবে চাইছে মনে।
বাই।
তোর বুবাই টাকি মাঝে কি মজা পায়,
পারবে।
ডিম হয়েছে।
আল্লাহ।
বার করতাম না, বার করলে একেবারে পুরা শোল ঘুরে লাগবে। ওটা হচ্ছে কাপু মাছ, পুঁটি মাছ আর হচ্ছে টাকি মাছ। তো অনেক কাঠমো এটি সময়ের বাবা নিয়ে আইছে, আমার ফোন দিছে, আমি যাই নিচে থেকে আনছি।
আর তুই তো বড় বড় কথা কইস না, তুইও জুতা আনছিস।
বার করতাম না,
হুম। আচ্ছা ভাইয়া, কাল থেকে কোন বলে জুতা নেওয়া হয়েছে, জুতা মুতা বেচে এরকম কোনো ই আছে? এই যে তাই না যাবে না। ওই যে করছে। তাহলে কই জুতা জুতা
ভালো লাগবো আয়া, খাওয়া লাগবো
দি।
আয়া। ইস, বাবা তোমার আইনা দিছে।
যদি বেটা থাকে দিয়ে জানলো।
হ্যাঁ আয়া, থাক, জুতা লইয়া গেছে গা, ওখানে আর কি করন যাইব।
দাদু আইতাছে।
তো দাদু আইতাছে, আচ্ছা আয়, কটা মাছ কাটতে দিব নে, আমি একলা একলা কত না কাটছি।
জুতা তুলবো তখন জুতা।
গিলা খাবো? আমি কি মাছ কাটছি, মুরগি কাটছি, তুমি গিলা খাইতা? তো মাছ কাটা শেষ, ফ্রিজে রাইখে দিব মনে। ভাবি ওই যে ফলে তিনটি দেন।
এডি
হ্যাঁ হ্যাঁ, সকালে দিয়ে খাবার রাখে দিব না ভাবি?
হুম হুম।
মাথা কেটাই খাইবো? মাথা খানার নে?
আমি কাটা খাই, মানে খালি মাথা না, কাটা বলতে যা আছে আড্ডি আর কাটা। আমাকে একদিন ভাত খেতে বসলে কি করে দেয় না, দুপুরবেলা খাইতে বসে কিল কি এমনি দিলাম দুপুরবেলা খাইতেছে, খা কাটা খাতালে মানুষের বাড়ি এসে কাটা খানি আমার মুখের মধ্যে ঠেলে দিছে, ঠেলে গেছে কিল দিলাম যে মানুষের বাড়ি এসে কাটা আমারে দেওয়া লাগবে না। আমার চাচাতো দেওয়ারা বাড়িতে যাবে এই কুরবানির মধ্যে, তাকে যার বাড়ি যত আড্ডি বডি আছে এবার আঙ্গর গ্রামের বড় কুত্তার দাওয়াত, মজা করে সবাই আর কি, ভালোবাসা করে দিই।
কিসে মুয়া
গ্রামের কারোর বাড়ির যেন আড্ডি উড্ডি ফেলাই দেওয়া না, আঙ্গ বাড়ির বড় কুত্তা আছে, এই কুত্তার দাওয়াত, মজা করে এমনি।
এটা বাড়ির লোক হয়েছে দিমু, পলিথিন নাই।
আমার ঘরেও দুইটা তিনটা পলিথিন ছিল, ফেলাই দিলাম। সুমাইয়া, এই সুমু, চা খাবা কিসে ব্যাগ বাইর করো।
হ্যাঁ, লবণ লেও, লবণ।
কাপ সাপ বার কর সব।
সবাই দেবো। এই বেশি ভালো লাগে।
খালি আয়াতে বাদ, আয়াতে দেওয়া যাবো না।
মামিটা বলবা নাকি মাইমুনা খালাটা বলবা?
আচ্ছা আয়াত তুমি চা খাইবা না? চা খাবা তুমি?
তো কলজা আনছে, এই যে আই বোঝা কলজা আনছে, কলজা কাইটা দুইয়া সিদ্ধ বসাইছি। তখন একে সিদ্ধ ছাড়াই রান্না করে, তো আমি আবার সিদ্ধ করে আবার রান্না করি।
কি?
তা হইছে কাকু মাছের ডিম, এই যে অনেকটা বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিছি, দিয়া ভাজি করতেছি। আর এন হইছে টমেটো দিয়া কাকু মাছ আমি বুনা করুম, তো বাজ্যা রাখছি এই যে। বিসমিল্লাহ। আয়াত আয়াত আল্লাহ, নতুন আলু সিদ্ধ করলে দিয়ে যাওয়া না।
হুম, হাত খালি হয়ে গেছে টয়লেটে।
তো সিদ্ধ করছিলাম ভর্তার লাগিয়া, তো ভর্তা আর করতাম না, তরকারিতে দিয়া দেই।
আহো আহো।
গরুর মাংস রান্না করছি প্রেসার কুকারে দিয়া, পাতিলা ডাইলা লাইছে। তো রান্না দেরি হয়েছে দেখিয়া।
আমার দেখা
আর আলু ছিলা দিছি, নতুন আলু
আয়াত একদিন মনে কর
আস্তে আস্তে দিছি, কাঠি নাই মাঝখানদা।
কুশুলি
একটা আলু বড় ছিল তো এটা কাটছি আমি,
দাঁড়া দাঁড়া
অর্ধেক রান্না করছি আর অর্ধেক রাইখা দিচ্ছি। আয়াত আর সময় এই সাইডটা রুটি সেকতাছে,
দাঁড়া
অনেক রুটি বানানি। এই যে রুটি আমি বানাইছি, আর সময় এই সাইডটা সেকতাছে। তো মাংসটা রান্না করছি আমি রাত্রের বেলা, দুপুরবেলা গ্যাস থাকে না, এই জন্য রাত্রে রান্না করছি। আর রুটি বানাই রাখতাছি সকালবেলার লাগিয়া, সকালে খাইব বাজি দিয়া। তো বাজি করি নাই, বাজিটা সকালবেলা করা হইব।
বন্ধ হ।
বারোটা বাজলে এগারোটা বাজলে গ্যাস জায়গা, তখন আর রান্না করন যায় না, রান্না করাটা অনেক কষ্ট হয়ে যায়।
ভালো ভালো হয়েছে।
নহেরা খেলতাছে আয়াত, আর হইছে আঞ্জু খেলতাছে, আহাত আইছে।
আরে যে আমি বানাছি এই একদিন আব্দুল
আবার মুখ দেখতাস কে? একদম দাঁত খুলে ভালো মুখ।
আমি করে আসবো। আবু
মুখ পরিষ্কার হইতেছে সবাই রে।
মুখ পরিষ্কার না, আমার মেয়ে বড় মেয়ের না ঢং মানে ইটি না এরকম কথা কয় না, এরকম চালু আসছিল না। আমার এই ছোট মেয়ে চালু ছিল না, একবারেই বেদা, মানে বেদা কারে কয়
অনেকে দুদিন থেকে সালা হয়েছে গা।
হয় এটা চালাক।
কি করতেছি?
ওর আসলেই জানে না, ওর ওরে নিয়ে খুব সমস্যা। স্কুলে ধমক দিলে মাস্টাররা যদি ধমক দেয় কাইটা কেটে একাকার করে, পরে চাচা শ্বশুরাই তো
একটা একটা চেয়ার দিলে আর আপনাদের বসার জায়গা।
হুম হ্যাঁ
মাস্টার, দাদা হয় সম্পর্ক হবো, হ্যাঁ পাশে থেকে ক্লাস করে ওর সাথে, সারা করে পড়ানো বাদে ওর সাথে বসে ক্লাস করে মাস্টার।
এটা আর একটা চেয়ার দেবো।
বাদ বাইরে নিয়ে আসি। তো সময় কি হয়েছে?
সুমার খিদা লাগছে বেশি,
ও খায়া দেয়, খা এই সন্ধ্যার সময় খাওয়া দাওয়াতে পেরেশান হয়ে গেছে,
কমলে হইছে
ভাই
না, এ নাই পারবেছে শীতের
গাড়ি নিয়ে গাড়ি নিয়ে পারানি।
গাড়িটা বানাইছে
গাড়ি নেয় নাই। তোর আব্বু তোর কাকা আছে যে বাড়ি জ্যোতিরা ব্যাখান লাড়ি আইনো তো তোমার সাইডে ভালো রে।
গোল গোল
সাইড লাডি আসেনি।
লাঠি ঘরেই আছে, বাইরে দেবানি।
আর তো
কেরে ভাত খাইতে না কেরে?
হাফ করলাম তুই কিন্তু দুই তিন দিন ধরে একটা খাওয়া দাওয়া বন্ধ করে দিছিস কয়ে দিলাম।
পরে দিবে।
আপনি খাওয়াই দেন দুই।
হ্যাঁ সুমাইয়া,
কো সুমাইয়া কো জ্যোতি কো
এই যে জ্যোতি,
আয় ব্যক্তি আয়
জ্যোতি আজ গরমে অস্থির হয়ে যাইব দেখবানি।
চোদ্দ পাঁচ টাকা।
সুমাইয়া প্লেট লেব,
বস্তা নিবে?
কি বলতা কি বলতা
বত্তা হেরা খাইছে, হেরা মাংস দিয়ে খাক।
যাস না কেন?
সুমাইয়া বব,
আহাতের বাদ
সুমাইয়া
আরে খাও।
আমি বাতের প্লেটটা ওই জিনিসটা নতুন।
তুমি আগে সুমাইয়ারে দি আহাতে দি।
ওসে
আমি জ্যোতি
আচ্ছা কি কয় ও কি কয়?
I love you.
Mobile দেখবো, ভাত খাইবো।
সেটা তো মোবাইল।
এটা কার?
আহাতে আয় বাবা না কোনে আসমো ইয়া হলে আসমো বই সুমাইয়া দে বই।
আমার পাতে খালি চুলি করে না।
চুল পরা ভালো জানো।
চুল পড়লে কিছু করা লাগে না।
টিপ মেরে ফেলাই দাও লাগে, কই উড়াল লাগে না।
চুল দেখাই তো আরো ভালো।
চুল যে কোয়া লাগে।
আমার
আবার খাইবো। আবার সামনে সামনে নিলাম।
টক দইটা দিয়ে না।
মুছে দিছি আমি। এ মুছে দিছি রে, মুছে দিছি।
গরম সব।
এ এটা চুকাড়াই, এটা চুকাড়াই, চুকা।
আয়াত চলো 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 জায়গায় চলো জায়গায় চলো।
আমার এটা দাও, আমি
নামো আগে নামো আগে নামো।
যাও যাও নিয়ে যাও, একটা একটা করে নিয়ে যাও।
ধরো ধরো একটা একটা দিও
চাই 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 চাই।
আস্তে।
মাত্র না ভাত খেয়ে উঠলাম বেটে।
ভাবির হাতে দিয়ে যাবো নাকি কহ দিয়ান না।
না ভাবি আমি খাইতাম না, একটু ভালো লাগতেছে না।
আসেন আসেন।
আয় তাহে এটা চুকাড়াই, চাক্কাড়াই, চাক্কা।
এ গানটা অফ করো, গানটা।
গ্যাসের বড়ি আছে দিবানি, গ্যাসের বড়ি খেয়ে নেবে না।
আমার আমি খাই আলাই।
খাও খাও, যাও যাও খাও, যাও যাও, মা রান্না করি যাও।
আয় এই ধর, আয় আয়
বাবা নাও, বানাই দিব।
এদিকে ঘুরা।
আয় আয়।
যাও আবু যাও।
ডাক দিলে তো হোস না, এই দুঃখে আমি বাঁচি না।
তাই থেকে তা
কইছি তো কাকা
তুই হিন্দে আমি খাবো না, আমি মোগলাই খাবো। আমার বেল্টও যাচ্ছেন আগে হানে দিবে রে বান্ধিমু। আর হাতের ওই যে ওই যে বেল, এই যে পিছন মুড়া, পিছন মুড়া দাও, ও নড়ে গিয়ে আমি বান্ধিমু তোকে হানে যে বেল দিয়ে বান্ধি
ঠান্ডা যাচ্ছে, তোরা একটা একটা নিয়ে খাইতে পারিস না, কি ইচ্ছা আবার
লড়বি না। এই তো তোকে বান্ধে দিচ্ছি।
আমি দিতে
আর লড়বি লড়বি
এটা ভিতরে
আর খাইতে থাকেন, হাই সব বোনস রাহেন এনে
ধরেন।
এরা বসে খাই
রাহেন।
ও হ্যাঁ, যাবে গান ভিডিও করে নিয়ে যাবো ঘর দিকে, কবে পরে কাউকে আমার ভাল লাগে না। ও আয়াত
এই যে মুগলাই খাইতেছেন, পরে ভাত খাইব কাটা?
হ্যাঁ, ভাত খাওয়া জায়গা থাকবে।
হ্যাঁ
এই আয়াত, এই দেখ কি দেখ, তোর একবার ডিম দিমু আয়। আবার আমার এই চোখ সাহস কি শুনছাও? এখন তোর কি আড়াই খেয়েছে?
দশটি আমি দশটি আছে।
যদি বেশি থাকতো সকালে পাঁচশো টাকা আড়াইছে, পাঁচশো টাকা আড়াইছে ওই
হ্যাঁ কেমবে
ওই জায়গাটা পকেট থেকে
পকেটে।
কেন মানি ব্যাগ নাই?
মানি ব্যাগ আছিল, আমি কি আর সবসময় মানি ব্যাগে রাখি না।
আরামের আর একখান পাইছে।
খুশা মারে থিয়া দে ইয়ার ফগট ঘন্টের ফগট।
ওই মোবাইল টোবাইল সিগারেট ফিগারেট বাইরে খালি
দেখ কি এটা খালি তোরা খালি ডিম দে তাতে নে আয়
দেখাম না।
আরাম তো যাবো।
সেই ফাইন। আপনার সাইডে যান।
কি করবি ভিডিও? অবশেষে আমার না আগে হতো আজকে আই ভয় হইছে, তা কোয়া যাবো না, সেই ভয় পাইছি।
দাও তো ছবি তুলুম, দাও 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 দাও।
তো বালুর মাঠ গেছিলাম কালকে, তো বিস্কিট আনা হয়েছে, অনেক কিছু আনা হয়েছে। তো এটি আমরা সবাই বৈশা খাইতাছি। তো আয়াতে কান্তাছে, আয়াতরে কেড়ে নেওয়া হয় নাই। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তো আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।